ওরে বাপরে বাপ, মা স্নান করার জন্য জল দিয়েছে। বাবা পালাই, বাবা আমি পালাই। এত ঠান্ডার মধ্যে কি স্নান করবে? আমি তো স্নান করবোই না। দেখি কুকি স্নান করে কি না। এই কুকি, তুই কি স্নান করবি কুকি? দেখো না কুকিটা কি দুস্তু হয়েছে, একটুখানি রোদ উঠেছে। এটা তো শীতকালের রোদ, মিষ্টি মিষ্টি রোদ। কুকিটা শুধু বলে স্নান করবো স্নান করবো, ও জল পেলেই স্নান করতে চায়। চুবু চুবু তো করতে পারে না আমার মতন, শুধু স্নান করবো স্নান করবো। দেখো কিরকম ভিজে গেছে। রে বাপ রে বাপ, মাকে এখনই ড্রায়ার এনে শুক করতে হবে ওকে, মা শুধু ড্রায়ার আনতে হবে। ওরে বাপ রে বাপ, কুকি তুই খুব দুস্তু হয়েছিস জানিস, এই ছোট পাখিটা খুব দুস্তু হয়েছে। ওরে বাপ রে বাপ, দেখো কেমন করে স্নান করছে। কুকি ঠান্ডা লেগে যাবে রে, এরকম করে স্নান করিস না। দেখো স্নান করেই যাচ্ছে। ওরে বাপ রে বাপ, কুকি রে পড়ে যাবি, তুই পড়ে যাবি কুকি। দেখো দেখো কুকি মনে হয় ঠান্ডা লেগেছে। কি দুস্তু পাখি দেখেছো, দেখেছো দুস্তুটাকে? আরো স্নান করবে। কুকির একটুতে স্নান হয় না, আমি একটু শুভু শুভু করে নিই তারপরে আমার স্নান হয়ে যায়। কুকি তো আধা ঘন্টা ধরে স্নান করবে। আর মা যদি একটু বিত্তি বিত্তি করলো, ও তো চুপ করে বসে থাকে। দেখো কুকি ঠান্ডা লেগেছে, এবার কেমন কাবু কাবু করছে। তোকে বলছিলাম কুকি এত স্নান করিস না, তুই তাও করলি তো, দুস্তু পাখি। দেখো না এখন আমার পাশে বসে আছে একটু নদীর মধ্যে। আমি বাবা স্নান করিনি, একটু ছায়ার মধ্যে থাকি বাবা, আমার খুব রোদ লাগছে, গরম লাগছে। কুকি তুই তো নদীর মধ্যে থাক না রে বাবা। হ্যাঁ দেখো কেমন জলগুলো ঝেড়ে ঝেড়ে দিচ্ছে। ও এই ছোট পাখিটা ঠান্ডা লাগে, দেখেছো? আমি বারবার বলছিলাম কুকি এত স্নান করিস না, দেখো আবার আমাদের কথাগুলো শুনছে কেমন করে তাকিয়ে তাকিয়ে। কুকিটাকে কি কিউট লাগছে দেখতে পেয়েছো তোমরা? কুকি তুই খুব কিউট বাচ্চা জানিস, তুই আমার সত্য পাখি, তুই আমার সোনা পাখি। রে বাপ রে বাপ, কুকিলে তুই এত স্নান করছিস কেন লে কুকি? দেখো কেমন করে দেখছে, মনে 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 ভাবছে যে তুই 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 ঠিকই বলেছিলি, আমি একটু কম স্নান করলেই মনে হতো, আমি একটু বেশি স্নান করে ফেলেছি। এখন আমার চুকু করতে টাইম লাগবে, আমি এখন কাবু কাবু করছি। এখানে বেঙ্গালোরে কি ঠান্ডা হাওয়া, বাপরে বাপ। জানো তো শুধু রোদ ওঠে, রোদ গায়ে লাগে না, শুধু ঠান্ডা হাওয়া লাগে। আমরা ভাবি রোদ উঠেছে রে বাপরে বাপ, আমরা একটু স্নান করি। দেখো না ও একটুখানি চুকু চুকু করতে পারছে না, কত ঠান্ডা হাওয়া লাগছে শুধু। ওরে বাপ রে বাপ, কুকি তো ঠান্ডা লেগে যাবে, তুই হাঁচু হাঁচু করবি কেন কুকি স্নান করলি তুই?
তোর জন্য আমার।
কত লাগছে।